সেদিন জাহান নামীদের ভীষণ কষ্ট হবে আর জান্নাতীদের জন্য অত্যন্ত আসান হবে অবস্থাটা খুবই আরামের হবে নবীজি বলেন এক ফরজ নামাজ এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে তেয়ামতের মাঠের এই সময় এত বড় বিরাট লম্বা সময় জান্নাতীদের জন্য এরকম হালকা হয়ে যাবে সুবহানাল্লাহ বন্ধু হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা মে হাদিস কেন বর্ণনা করেছেন একক নামা একটা খরচ নামাজ পড়তে যতটুকুন সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহি আর ওদের কারবার তো শেষই হবে না দেখতে চায় সেদিন আসমান